একটা কিনলে তিনটা ফ্রি ভাই, একটা কিনলে তিনটা ফ্রি।
একটা কিনলে তিনটাই ফ্রি।
কাস্টমার আইব না কেন বলেন ভাই?
ওরে ভাই, ধামাকা অফার চলতেছে আজকে। পিসি কিনবেন একটা, গিফট নিয়ে যাবেন তিনটা।
রাইজেন সেভেন সাতাত্তরশো প্রসেসর, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে, আটটা কোর ষোলোটা থ্রেডের একটি পাওয়ারফুল প্রসেসর। এখানে আমরা যে র্যামটা নিয়েছি অস্কো ব্র্যান্ডের ডিডিআর ফাইভ এর ষোলো জিবি বান্নশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে পাঁচশো বারো জিবির একটি এসএসডি এনভিএমই এসএসডি নিয়েছি, যেটা জেন থ্রি। এটা হলো প্রাইম সিরিজের আসুসের গ্লোবাল অথেন্টিক একটি মাদারবোর্ড, অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে, চাইলে কালারগুলো চেঞ্জ করা যাবে। একটি ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি অ্যান্টেক ব্র্যান্ডের, চারশো পঞ্চাশ ওয়াটের তিন বছর ওয়ারেন্টি সহকারে, জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট থাকবে।
আমরা আবারও চলে আসলাম টেকনোলজি বিডিতে। দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার কিন্তু, দেখেন এখানে কিন্তু সার্ভিস নেওয়ার জন্য, প্রোডাক্ট নেওয়ার জন্য, পিসি নেওয়ার জন্য সবাই চলে আসছে। ভাই ঘটনা কি, এত কাস্টমার আছে, ঘটনা কি?
ভাই কাস্টমার আইব না, একটা কিনলে তিনটা ফ্রি ভাই, একটা কিনলে তিনটা ফ্রি।
একটা কিনলে তিনটাই ফ্রি।
কাস্টমার আইব না কেন বলেন ভাই?
ওরে ভাই, ধামাকা অফার চলতেছে আজকে। পিসি কিনবেন একটা, গিফট নিয়ে যাবেন তিনটা।
জি ভাই।
চমৎকার। আজকে কি কি থাকবে ভাই?
ভাই ভাই আজকে থাকবে Intel Core i five eight generation build, তারপর থাকবে Intel Core i three six generation build, তারপর থাকবে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, তারপর সবার ক্রাশ, সবার আকর্ষণ এম ফাইভ সকেটের রাইজেন সেভেন সাতাত্তরশো দিয়ে বিল্ড,
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্নশো জি, আ বাবা সাতাত্তরশো জি।
সাতাত্তরশো বিল্ড থাকবে।
আচ্ছা, এটা কিন্তু তুফানের মতো চলবে, তুফান। কি করবেন, বাংলাদেশে যা করা যায়, শুধু বাংলাদেশ না ওয়ার্ল্ডে যা লাগে সব কাজ করতে পারবেন এটা দিয়ে।
জি জি
thank you. আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাই আজকে আমরা শুরু করব এক নম্বর প্যাকেজ দিয়ে, আর গিফট কি কি থাকবে সেটা শুরুতেই বলে দেবো, কারণ অনেকেই ভিডিও মাঝখানে চলে যাবে গিফটই বলে না, কিন্তু আমরা শুরুতেই বলে দেবো কি কি গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিবোর্ড থাকবে, মাউস থাকবে, ওরে জোস জোস জিনিস থাকতেছে আজকে।
কিবোর্ড গিফট পাবেন, মাউস গিফট পাবেন, আবার এই গেমিং হেডফোন গিফট পাবেন। ঠিক আছে, তো আমরা ভিডিওতে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা একবার বলে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিকানাটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান আমাদের টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা অর্ডার করবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আর প্রত্যেকটা বিল্ডেই ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো চলুন কথা বাড়াবো না, আজকে যেহেতু ধামাকা ডিসকাউন্ট, গিফট থাকছে, ডিসকাউন্ট থাকছে, আমরা বেশি কথা বলবো না।
ওকে, হুম,
প্রথম প্যাকেজে চলে যাবো Intel Core i three six gen দিয়ে মাত্র তেরো হাজার চারশো টাকা ভাই, মাত্র তেরো হাজার চারশো টাকায় চমৎকার বিল থাকবে রাইজ গেমিং আট জিবি ক্যাসিং দিয়ে, ঠিক আছে।
তেরো হাজার চারশো।
তো এখানে প্রসেসর রাখছি Intel Core i three six gen, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রসেসরটা ট্রে প্রসেসর, কারণ টেন জেনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসে না, ট্রে হলেও অসুবিধা নেই, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং এটার প্রাইস রাখছি আমরা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সাথে একটি কুলিং ফ্যান থাকবে এবং একশো আঠাশ জিবি আমরা একটা এসএসডি নিয়েছি তিন বছর ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ডিডিআর ফোর এইট জিবি একটা র্যাম নিয়েছি এটা ব্র্যান্ডেড, যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে মাত্র আঠারোশো টাকা।
এরপরে আমরা তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, রেভেঞ্জার ব্র্যান্ডের অফিসিয়াল ডিস্ট্রিবিউটারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, তিনশো এগারো এম প্রো, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ফুল ইনটেক, ঠিক আছে।
হুম
আর সিক্স জেন থেকে শুরু করে নাইন জেন পর্যন্ত প্রসেসর এখানে বিল্ড করা যাবে। আর এই মাদারবোর্ডটির দাম রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা,
তারপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি রেভেঞ্জার বুলেট, তিনটা আট জিবি ফ্যান সহকারে দাম রাখা হয়েছে মাত্র বাইশশো টাকা। সাথে আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি, দুই বছর ওয়ারেন্টি সহকারে, লং কেবল বিগ ফ্যানের নিউ সার্কিটের মাত্র বারোশো টাকা। টোটাল এই সেট আপটি আসছে হলো মাত্র তেরো হাজার চারশো টাকা। আমরা উনিশ ইঞ্চি একটা মনিটর নিয়েছি পাঁচ হাজার দুইশো টাকা। ফুল এই সেট আপটি মনিটর সহকারে নিলে আসবে আঠারো হাজার ছয়শো টাকা।
আঠারো হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান প্রত্যেকটা বিল্ডেই কমায় বাড়ায় যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যেটা কমাবেন সেটার দাম কমবে, যেটা বাড়াবেন সেটার দাম বাড়বে, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে না ভাই যে প্রোডাক্টগুলো দিয়েছে এগুলো না, আমি আমার মতো করে একটা বিল সাজাইতে চাই, সো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে কনফিগার পাঠিয়ে দেবেন, প্রাইস দেবো ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে কম প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। কারণ আমরা সবসময় টেকনোলজি বিডি থেকে তিনটা বিষয় বলে দিই, সেটা হলো আফটার সেল সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। বেটার আফটার সেল সার্ভিস পেতে হলে টেকনোলজি বিডিকে আপনাকে বাছাই করে নিতে হবে এবং রিজনেবল প্রাইস অবশ্যই মার্কেট থেকে সবচেয়ে কম প্রাইসে নিতে হলে আমাদের কাছ থেকে নিতে হবে। আবার সবচেয়ে কমে নিলেও প্রোডাক্টটা যেন ভালো হয় সে নিশ্চয়তায় যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই টেকনোলজি বিডিতে চলে আসবেন। After sale service, reasonable price এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে বিল্ডগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন।
okay
সো আঠারো হাজার ছয়শো টাকায় এই প্যাকেজটি আপনারা যারা আসলে পাবজি এবং ফ্রি ফায়ারের মতো গেম খেলতে চান, ভিডিও এডিটিংয়ের কাজগুলো টুকটাক শিখতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, এছাড়া যারা গ্রাফিক্সের কাজগুলো করতে চান, ইনশাল্লাহ বেসিক ইউজার যারা আছেন করতে পারবেন ইনশাল্লাহ। অফিস ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজগুলো, ডিজিটাল মার্কেটিং কাজ ভালোভাবেই করতে পারবেন। মাত্র আঠারো হাজার ছয়শো টাকায় প্রথম প্যাকেজটি পেয়ে যাবেন, সাথে তিনটা গিফট বুঝে নিয়ে যাবেন, কিবোর্ড, মাউস এবং হেডফোন।
ওকে,
এরপর আমরা দেখাবো দুই নম্বর প্যাকেজ, যেটা সবাই চেয়েছিলেন, মাত্র সতেরো হাজার তিনশো টাকায় থাকবে আজকে core i five eight generation, যেটা আপনার মার্কেটে বাইশ হাজার টাকার নিচে পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
Intel core i five eight gen processor, যেটার মডেল থাকবে এইট ফাইভ জিরো জিরো, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং প্রসেসরের ওয়ারেন্টি থাকবে এক বছর ফুল পিসি বিল্ড করলে। আর যদি শুধু প্রসেসর নেয় তাহলে এক মাসের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
আর প্রসেসরটার দাম রাখা হয়েছে মাত্র Intel core i five eight generation মাত্র ছয় হাজার আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি কেউ I three দিয়ে নিতে চায় একটু বাজেট কমের মধ্যে, I three eight gen দিয়ে নিলে দেখা যাচ্ছে যে আপনার I three eight generation দাম হলো তেইশ চব্বিশশো টাকা, সেক্ষেত্রে প্লাস মাইনাস করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তারপর এখানে একটা কুলিং ফ্যান থাকবে। তারপর আমরা এখানে একশো আঠাশ জিবি এসএসডি নিয়েছি, এটা প্রাইস রাখা হয়েছে মাত্র চোদ্দোশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। তারপর আমরা এইট জিবি র্যাম নিয়েছি ডিডিআর ফোরের, যেটা আঠারোশো টাকার দাম, তিন বছর দুই বছর ওয়ারেন্টি থাকবে। তারপর মাদারবোর্ড নিয়েছি অ্যাটলাসের তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, এটাও সিক্স জেন থেকে নাইন জেন সাপোর্টেড এবং এক বছর ওয়ারেন্টির এটা মাদারবোর্ডটা ফুল ইনটেক এবং জেনুইন স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসার পরে আনবক্স করা হবে। বিশেষ করে ইন্টেলের ক্ষেত্রে প্রসেসর ছাড়া বাকি সবই ইনটেক পাবেন, কারণ প্রসেসরটা টেন জেন ইলেভেন জেনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসে না, ঠিক আছে।
যার কারণে লক্ষ টাকা দিলেও আমি আপনাকে দিতে পারবো না ইনটেক।
ওকে।
তো এই মাদারবোর্ডটির দাম রাখা আছে মাত্র চার হাজার একশো টাকা। আর এখানে আমরা যে ক্যাসিংটা নিয়ে আসছি আট জিবি ক্যাসিং, দুইটা ফ্যান সহকারে মাত্র পনেরোশো টাকায় চমৎকার একটা ক্যাসিং, সাথে থাকবে দুইশো তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছর ওয়ারেন্টি সহকারে মাত্র বারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা এখানে দেখতে পাচ্ছেন লাইফ টেকের একটা উনিশ ইঞ্চি মনিটর নিয়েছি, যেটা পাঁচ হাজার দুইশো টাকা দাম এবং মনিটর সহকারে বাজেট প্যাকেজটা আসবে বাইশ হাজার পাঁচশো, মনিটর ছাড়া আসবে মাত্র সতেরো হাজার তিনশো। কেউ চাইলে কমায়া বাড়ায়া মনিটর বাদ দিয়ে দিতে পারবে, মনিটর অ্যাড করে নিতে পারবে, অনেক কিছু কমায়া বাড়ায়া কাস্টমাইজ করে যে কোনোভাবে বিল্ড আমাদের কাছে করতে পারবে, কোনো টাকা অ্যাড হবে না।
চমৎকার।
আমরা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলে দিচ্ছি, এই টাকাগুলোই মানে প্লাস মাইনাস হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই হলো দুই নাম্বার প্যাকেজ। আর এইটা দিয়ে আপনারা পাওয়ারফুল একটা package eight generation core i five মানে ten gen I three similar কাজ এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
PUBG, Free Fire, G T A five, FIFA, Far Cry, Valorant গেমসগুলো খেলতে পারবেন একটু লো গ্রাফিক্সে। আর এটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজগুলো এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবেই করতে পারবেন, ফ্রিল্যান্সিং তো স্মুথলি করতে পারবেন, ঠিক আছে? গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এবং নেট ব্রাউজিং, ফটোশপ, ইলাস্ট্রেটর সব কাজই ভালোভাবেই করা যাবে। এইট জেনারেশন প্যাকেজ, তাও আবার I five eight gen, ঠিক আছে?
আচ্ছা,
আর সাথে গিফট তিনটা অবশ্যই বুঝে নেবেন। তো এই হলো দুই নম্বর প্যাকেজ। এরপর আমরা চলে যাব তিন নম্বর প্যাকেজে।
ওকে,
তিন নম্বর প্যাকেজটি থাকবে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে, যেটা জাতীয় বিল্ড বলতে পারেন। ছাপ্পান্নশো জি দিয়ে আমার জানা মতে আমি সবচেয়ে বেশি বিল্ড করেছি হলো আমার ছাপ্পান্নশো জি।
ছাপ্পান্নশো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত পরিমাণ বিল্ড একটা না, মানে অনেক বছর চলেছে, অনেক বছর, ঠিক আছে? যেটা হলো রাইজের কাস্টমার রাউজ রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি কেন নেবে না বলেন? গ্রাফিক্স বিল্ট ইন আছে, আপনার ভারী ভারী গেমস খেলা যায়, G T A five, FIFA, Far Cry, Valorant, PUBG, Free Fire games smoothly খেলা যায়, গ্রাফিক্সের কাজ করা যায়। যারা আপনার ভিডিও এডিটিং করতে চায়, যে বড় বড় ভিডিওগুলো যারা থাউজেন্ড এইটটি পি দিয়ে রেজলিউশনের ভিডিও যারা এডিট করবে, রেন্ডারিং এর কাজ যারা ফার্স্টলি করবে, ডিজিটাল মার্কেটিং এর কাজ যারা ভালোভাবে করবে, ছাপ্পান্নশো জির বিকল্প নাই, ঠিক আছে?
অবশ্যই।
আর এখানে ছাপ্পান্নশো জি এর প্রসেসর সিক্স কোর বারো থ্রেডের, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা আছে বারো হাজার সাতশো টাকা। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রাখা আছে এনভিএমই, তিন বছর ওয়ারেন্টি সহকারে মাত্র ছাব্বিশশো টাকা দাম থাকবে। এইট জিবি হিটসিঙ্ক সহকারে একটি র্যাম থাকবে হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের, ডিডিআর ফোর এর প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে। অ্যাটলাসের ফোর ফিফটি একটি মাদারবোর্ড তিন বছর ওয়ারেন্টি সহকারে মাত্র ছয় হাজার টাকা। তারপরে এখানে দারুণ একটা ক্যাসিং নিয়েছি, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে, টিওলপের, আর টোটাল পাঁচটাই আট জিবি ফ্যান সহকারে, ঠিক আছে? ক্যাসিংটির প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, সাথে তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই সেট আপটি আপনারা পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো।
রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four fifty motherboard, gaming casing এবং পাওয়ার সাপ্লাই দিয়ে এক কথায় ধামাকা বিল্ড, ঠিক আছে? ধামাকা ডিসকাউন্ট এবং গিফট তিনটা বুঝে নিয়ে যাবেন।
চমৎকার।
আর এরপর আমরা চলে যাব কথায় রাইজেন সেভেন এম ফাইভ এর সকেটের প্রসেসর দিয়ে যারা টেকনোলজি বিডি থেকে বিল্ড চাচ্ছিলেন, এখন থেকে প্রতিনিয়ত ভিডিও পাবেন।
আর আজকে আমরা যেই এম ফাইভ সকেটের যে রাইজেন সেভেন সাতাত্তরশো প্রসেসর দিয়ে যে বিল্ডটা নিয়েছি, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম দিয়ে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এক কথায় অসাধারণ একটা বিল্ড।
আচ্ছা আচ্ছা।
প্রফেশনাল গেমিং এবং সময়ের সেরা বিল্ড বলতে পারেন। আর এই বিল্ডটার টোটাল দাম এসেছে একান্ন হাজার চারশো টাকা মনিটর ছাড়া, ঠিক আছে?
আচ্ছা।
আর মনিটরটার দাম হলো অ্যাটলাসের হোয়াইট কালারের বাইশ ইঞ্চি বর্ডারলেস আট হাজার তিনশো। আপনি চাইলে এই বিল্ডের সাথেও এই মনিটরটা নিতে পারেন, এই বিল্ডের সাথেও এই মনিটরটা নিতে পারেন আট হাজার তিনশো টাকা অ্যাড করে। তো একান্ন হাজার চারশো টাকা। এখানে আপনারা প্রসেসর দেখতে পাচ্ছেন নিয়েছি হলো রাইজেন সেভেন সাতাত্তরশো প্রসেসর, যেটা বর্তমান মার্কেটের দাম আছে চব্বিশ হাজার থেকে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমরা আজকের অফারে নিয়েছি তেইশ হাজার আটশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে, আটটা কোর ষোলোটা থ্রেডের একটি পাওয়ারফুল প্রসেসর, ঠিক আছে? আর আপনারা চাইলে ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা।
আর এখানে আমরা যে র্যামটা নিয়েছি অসকো ব্র্যান্ডের ডিডিআর ফাইভের ষোলো জিবি বান্নশো মেগাহার্জের লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, এটা প্রাইস থাকবে পাঁচ হাজার চারশো টাকা। তারপরে পাঁচশো বারো জিবির একটি এসএসডি এনভিএমই এসএসডি নিয়েছি, যেটা জেন থ্রির। এখানে জেন ফোর হলে একটু বেটার হতো, বাট আমরা জেন থ্রির যে এসএসডিটা নিয়েছি এটাও কিন্তু জেন ফোরের থেকে কোনো অংশে কম নয়, কারণ এটা রিড স্পিড থাকবে আপ টু পঁয়ত্রিশশো মেগাবাইট পার সেকেন্ড। আর এটা দাম রাখা হয়েছে মাত্র চার হাজার একশো টাকা, পাঁচশো বারো জিবি অসকো ব্র্যান্ডের ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
এবং আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো প্রাইম সিরিজের আসুসের গ্লোবাল অথেন্টিক একটি মাদারবোর্ড। দেখবেন যে এম ফাইভ এর প্রসেসর দিয়ে অনেকে কম দামি মাদারবোর্ড দিয়ে ভিডিও দেয়, অনেক অন্যান্য ব্র্যান্ডের দাম একটু কম থাকে কিছুটা, আর আসুস ব্র্যান্ডের মাদারবোর্ডের দাম কিছুটা বেশি থাকে, আর কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেটার থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দাম যেটা কম সেটা দিয়েই মানুষ সবাই ভিডিও বানায়। তো আমরা আজকে আসুসের অফিসিয়াল গ্লোবালের অথেন্টিক একটি মাদারবোর্ড দিয়ে বিলটা সাজাচ্ছি। অথেন্টিকটা বুঝবেন হলো স্টিকারটা দেখে, ঠিক আছে?
আচ্ছা।
এটা হলো অথেন্টিক একটি মাদারবোর্ড ছয়শো বিশ এম কে, যেটা এগারো হাজার আটশো টাকা দাম রাখা হয়েছে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এম ফাইভ সকেটের। এবং আমরা এখানে যে ক্যাসিংটা নিয়ে আসি দেখতে পাচ্ছেন, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে, চাইলে কালারগুলো চেঞ্জ করা যাবে, কালার চাইলে অফও রাখা যাবে। সুন্দর একটা ক্যাসিং, সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আছে, মাত্র তেত্রিশশো টাকা দাম রাখা হয়েছে। এবং আমরা সাথে একটি ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই নিয়েছি অ্যান্টেক ব্র্যান্ডের, চারশো পঞ্চাশ ওয়াটের তিন বছর ওয়ারেন্টি সহকারে, জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট থাকবে। এবং এই পাওয়ার সাপ্লাইটি আপনারা পাবেন মাত্র তিন হাজার টাকা, মানে এই প্যাকেজে তিন হাজার টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা।
ফুল এই সেট আপটা মাত্র একান্ন হাজার চারশো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। এসএসডিটা একটু বেশি নিয়েছি, যার কারণে আপনারা চাইলে গেমিং এর জন্য একটু ভালো ভালো বড় বড় গেমসগুলো অথবা আপনার ভিডিও এডিটিং এর জন্য স্টোরেজ দরকার আছে, যার কারণে পাঁচশো বারো দিয়েছি।
আর তারপরে র্যাম দিয়েছি ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয়শো বিশ এমকে একটি মাদারবোর্ড দিয়েছি, গেমিং ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই সহকারে মাত্র একান্ন হাজার চারশো টাকায় একটা বিল্ড আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা প্যাকেজই একদম ধামাকা প্যাকেজ, ঠিক আছে? আর গিফট তো থাকছেই।
গিফট থাকছে।
আশা করি আজকের ভিডিওতে আপনারা প্যাকেজ কিন্তু কেউ মিস করবেন না, কারণ ধামাকা ডিসকাউন্টের পাশাপাশি গিফট থাকছে এবং প্রত্যেকটা প্যাকেজই মার্কেট থেকে অন্তত তিন চার হাজার টাকা কমে পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আর গিফটগুলো আরেকবার দেখা দেন ভাইয়া।
আর হ্যাঁ, গিফট থাকবে ভাই কিবোর্ড, গিফট থাকবে মাউস, গিফট থাকবে গেমিং হেডফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে জেলা, উপজেলা এবং গ্রামে গঞ্জেও কিন্তু হোম ডেলিভারি পাবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসতে হবে Dhaka new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো সতেরো নম্বর শপে। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যদি কেউ এই প্যাকেজগুলো আপনার ভালো লাগছে না, ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী নিতে চান, সমস্যা নেই, আপনি হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের কনফিগারেশন পাঠিয়ে দেবেন, আমরা প্রাইস দিয়ে দেবো। যদি আমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছে এসে পিসিগুলো বিল্ড করে নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ দামে। আর সবচেয়ে বড় বিষয়, আমরা ভিডিও শুরুতেও বলেছি, বেটার আফটার সেল সার্ভিস অবশ্যই পেতে হলে আমাদের কাছে আসতে হবে। আমাদের কাছে আসলে কিন্তু আপনারা পিসি বিল্ড করবেন, সেখানে গেলে আর সার্ভিস পাবেন না, পাঠিয়ে দেবে পরের বিল্ডিংয়ে বারোতলায়, ঠিক আছে, অথচ পিসি নিয়েছেন তার পাশের বিল্ডিংয়ে তিনতলা থেকে। তো এরকম কিন্তু অনেকে হয়। আবার যা দুই তিন ঘন্টা লাইনে দাঁড়ায় থাকা লাগে, সিরিয়াল দেওয়া লাগে, দশ পনেরো দিন বিশ দিন লেগে যায়, এক মাস লেগে যায়। বাট আমরা চেষ্টা করি অল্প সময়ের মধ্যে প্রবলেম হয়, এক মাস দেড় মাস দুই মাসের মধ্যে আমরা ইনস্ট্যান্ট দোকান থেকে রিপ্লেস করার চেষ্টা করি। আর যদি অনেকদিন পরে এক দেড় বছর দুই বছর গিয়ে প্রবলেম হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা হয়তো তিন চার দিন রিসিভ করে রাখি, কোম্পানি কিন্তু আবার রিপ্লেস করে আপনাকে দিয়ে দেবে। আর বিশেষ করে কম্পিউটারের ক্ষেত্রে র্যাম, এসএসডি, প্রসেসর এগুলো কিন্তু ইনস্টা মানে রিপ্লেসমেন্ট দেয়, নতুন দিয়ে দেয়।
হুম হুম।
আর মাদারবোর্ড পাওয়ার সাপ্লাইটা হলো আপনার দেখে ঠিক হয় কিনা, ঠিক হলে ঠিক করে দেবে, ঠিক না হলে নতুন দেবে, ঠিক আছে। আশা করি আমার ভিডিও দেখে সঠিক তথ্যগুলো, সঠিক বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন। অবশ্যই সবগুলো বিষয় কমেন্টস করে জানিয়ে দেবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী কোনো বিল থাকে আপনারা কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপনার কমেন্টস অনুযায়ী আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।